ব্রাহ্মণবাড়িয়ায় বসতবাড়ি থেকে পাঁচটি বিষধর পদ্মগোখরো সাপের বাচ্চা উদ্ধার।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আট নং নাটাই উত্তর ইউনিয়নের ভাটপাড়া তেলিপাড়া হাই মাওলানার মাজার সংলগ্ন একটি বসতবাড়ি থেকে পাঁচটি বিষধর পদ্মগোখরো সাপের বাচ্চা উদ্ধার করা হয়েছে গতকাল তেরোই অক্টোবর সোমবার সকালে। বাড়ির একটি ঘরের কোণে সাপের চলাচল দেখতে পেয়ে তারা আতঙ্কিত হয়ে পড়ে। পরে স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্যদের খবর দিলে তারা ঘটনাস্থলে পৌঁছে সাপগুলো উদ্ধার করেন। উদ্ধার কাজে নেতৃত্ব দেন স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের বোর্ড ডিরেক্টর জুবায়ের মেহেদি। তার সঙ্গে উপস্থিত ছিলেন টিমের সদস্য তাহসিন আরাফাত। দলটি দক্ষতার সঙ্গে সাপগুলোকে নিরাপদে উদ্ধার করে প্রকৃতিতে অবমুক্ত করার ব্যবস্থা নেয়। সাপ উদ্ধারের পর জুবায়ের মেহেদি জানান, সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী একটি গুরুত্বপূর্ণ প্রাণী। ভয় না পেয়ে সঠিক পদ্ধতিতে উদ্ধারই সবচেয়ে নিরাপদ উপায়। অজ্ঞতার কারণে অনেক সময় মানুষ এসব সাপ মেরে ফেলে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। স্থানীয়দের প্রতি তিনি আহ্বান জানান, সাপ দেখলে আতঙ্কিত না হয়ে কোনোভাবেই হত্যা না করে নিকটস্থ স্নেক রেস্কিউ টিম বা ফায়ার সার্ভিসে যোগাযোগ করার জন্য। বিশেষজ্ঞদের মতে, পদ্মগোখরো বা স্পেকটাকলড কোবরা বাংলাদেশের অন্যতম বিষধর সাপ হলেও এরা সাধারণত আত্মরক্ষার্থেই আক্রমণ করে। সঠিক সচেতনতা এবং দ্রুত পদক্ষেপ নিলে প্রাণহানি ও দুর্ঘটনা সহজেই এড়ানো সম্ভব।
এখন যেহেতু পদ্মগোখরার বাচ্চা ফুটে বের হওয়ার সময়, তো বাড়ির আশপাশে যদি ঝোপঝাড় থাকে, পুকুর থাকে, সেখান থেকে বাচ্চারা বের হওয়ার পর ঘরের আশেপাশে টিকটিকি, তেলাপোকা, ছোট ব্যাঙের বাচ্চা এই জাতীয় খাবারের জন্য এবং ওদের লুকানোর জন্য জায়গা প্রয়োজন, সেই জন্য ওরা অনেক সময় মানুষের বাড়ির আশেপাশে ঘুরে ঘুরতে ফিরতে দেখা যাচ্ছে। তো এই সময় আতঙ্কিত হয়ে আপনারা ওঝা বা সাপুড়েদের শরণাপন্ন না হন। প্রয়োজনে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল করুন অথবা স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।
সাপ আমাদের পরিবেশ এবং প্রকৃতির অংশ। সাপ বসতির কাছে চলে আসলে তাদেরকে হত্যা না করে এবং বেদে এবং ওঝাদের কাছে প্রতারিত না হয়ে আপনারা স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারেন।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।